লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। প্রবল বৃষ্টি, ধসে পাহাড়ে মৃত্যু মিছিল দেখল darjeeling. এখনও পর্যন্ত অন্তত ২৮ জন মারা গিয়েছেন। কোচবিহারের মাথাভাঙায় জলের স্রোতে দুজন নিখোঁজ। darjeeling, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের বহু মানুষ দুর্যোগে ক্ষতিগ্রস্ত। প্রায় ৪৫,০০০ মানুষ জলবন্দী। একাধিক সেতু ভেসে গিয়েছে জলের তোড়ে। জলদাপাড়া থেকে গরুমারা জঙ্গল থেকে জলে ভেসে গিয়েছে গন্ডার, বাইসন, চিতাবাঘ। বহু ট্রেন বাতিল হয়েছে। পাহাড় ডুয়ার্সে আটকে পড়েছেন অন্তত ৭০০ পর্যটক। উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী থেকে প্রত্যেকেই। সমাজ মাধ্যমে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে পাশে থাকার বার্তাও দিয়েছেন তারা। সোমবার দুপুর পর্যন্ত মৃত্যু হয়েছে ২৮ জনের। মিরিকে ১১ জন, মানেভঞ্জনে ৫ জন, নাগরাকাটায় ৫ জন, সুখিয়াপোখরিতে ২ জন, darjeeling সদরে ১ জন, জোড় বাংলোতে ৪ জনের মৃত্যু। উত্তরবঙ্গ জুড়ে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। অনেক পর্যটকের বুকিং ছিল লক্ষ্মী পুজোর পরে, আবার কারো পরিবার নিয়ে রবিবারই রওনা দেওয়ার কথা ছিল। অনেকেই কালীপুজোর ছুটিতে যাওয়ার পরিকল্পনা করে থাকলেও আগে থেকেই গাড়ি, হোটেল সবই বুক করে ফেলেছিলেন। জলের তোড়ে ভেসে গিয়েছে darjeeling য়ের কাছে সোনাদা গ্রাম। সেখানকারই এক হোমস্টের সঙ্গে জড়িত দক্ষিণ ২৪ পরগনার ডায়মন্ড হারবারের বাসিন্দা হিমাদ্রি পুরকায়েত। শনিবার রাতে ফোনে বাড়ির সঙ্গে কথা হয়েছিল তার। তারপর থেকে খোঁজ মিলছে না হিমাদ্রির। একের পর এক মৃত্যু সংবাদ আসতেই অধিকাংশ পর্যটক বেড়ানোর পরিকল্পনা বাতিল করার পথে হেঁটেছেন। কেউ অন্য জায়গার খোঁজ করছেন, কেউ সিদ্ধান্ত নিয়েছেন অন্য কোথাও বেড়াতে যাবেন। উত্তরবঙ্গ সফরে প্রভাব। জলের তোড়ে একের পর এক রাস্তা, সেতু ভেসে গিয়েছে। একাধিক পর্যটন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় প্রশাসন। যে পর্যটকরা উত্তরবঙ্গে আছেন তাদের হোটেল থেকে না বেরোনোর পরামর্শ। উত্তরবঙ্গে বিপর্যয়ের এই প্রভাব স্বাভাবিকভাবেই পড়তে শুরু করেছে পর্যটন ব্যবসায়। অনেকেই পুজো ও পুজো পরবর্তী ছুটিতে বেড়াতে আসেন পাহাড়ে। অধিকাংশ পর্যটকই সেই পরিকল্পনা বাতিল করতে চাইছেন। পাহাড় ও ডুয়ার্সে এখনও হাজার পাঁচেক পর্যটক রয়েছেন। কেউ বিমানবন্দরের কাছে হোটেল ভাড়া করে থাকতে বাধ্য হচ্ছেন। টিকিটের কালোবাজারি শুরু হয়ে গিয়েছে বলে একাংশের বক্তব্য। পর্যটনের ভরা মরশুমে উত্তরবঙ্গের এই বিপর্যয়ে আশঙ্কার কালো মেঘ দেখছেন ব্যবসায়ীরা। আগামী দু একদিনের মধ্যে যাদের উত্তরবঙ্গ পৌঁছানোর কথা ছিল তাদের অধিকাংশই বুকিং বাতিল হয়েছে। darjeeling য়ের মিরিক, বিজনবাড়ি, রিশমিক থেকে শুরু করে জলদাপাড়ার পর্যটন কেন্দ্র থেকে সোমবার বেরোতে পারেননি অনেক পর্যটক। পর্যটন কেন্দ্রগুলিতে যাতায়াতের রাস্তা কোথাও জলমগ্ন, কোথাও ধসে ক্ষতিগ্রস্ত।
পর্যটকদের জন্য হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। পর্যটক ব্যবসায়ীদের অন্যতম সংগঠন Himalayan Hospitality and Tourism Development Network পর্যটন দপ্তরের সঙ্গে সমন্বয় করে পর্যটকদের উদ্ধার, যোগাযোগ রক্ষার কাজ করছে। জলপাইগুড়ি থেকে সুপ্রিয় বসাকের রিপোর্ট, Rplus news.